শীতের সৌন্দর্য আর গ্রামের ঐতিহ্য হয়েছিল আমগর পিঠা তৈরি করা শুরু করছি।
পানি
দেখুন অবস্থা।
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
রইদ না তুমি।
আরে বেটি ব্লগের মধ্যে নাক খাচ্ছে নাকি মগা বলা
Flashback.
আসসালামু আলাইকুম, আয় পড়ছি আরেকটা নতুন ব্লগ লইয়া এরা Sweety Mulla র কুড়ে করে। আজকে দেখবো Sweety Mulla কি রান্ধে। আয় Sweety Mulla, তুমি কি রান্তাছ?
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আল্লাহর রহমতে ব্যক্তি ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজগা বানাইতেছি বিখ্যাত বাতেন মিয়ার পাঁচ হাজার টাকার ভাপা পিঠা। আমি বাইত বানাইতেছি, দেখাম কত টাকা খরচ আর মানে কি কি লাগে। আমি সব কিছু উপকরণ রেডি হয়ে লাইছি, তো খরচ হয়ে গেছে গা। তাহলে একটা পারিশ্রমিক তো আছে, বেডার পিঠা খাওয়া কিন্তু লস নাই গা। বেডা অন
ওখানে বেড়ার যেরকম স্বাদ হয়, তোমারটা কি এর চেয়ে বেশি স্বাদ হইব?
এর সাথে বেশি স্বাদ, এক একজনের রাতের রান্দা এক এক রকম। তো চেষ্টা হরাম খুব মজা হইরা বানানির লেগা। উপকরণ দেখাই কিন্তু খাদ্য মানে রেসিপি মজাদার করাও, কারো হাতের মধ্যে কোনো জাদু থাকে না যে জাদুতে রেসিপি মজা লাগে, তাই না? আমি কি সঠিক কইছি নাকি দর্শক মন্ডলী?
হুম, এখন তোমার চাইলের গোড়াটা দেখি কি অবস্থা।
আপনি কোন যে এই যে এই যে এই যে এই যে জালকিটা চালছি, এই যে এটা চালা দিলেই খুব সুন্দর হয়ে পড়ে জায়গা।
আহ সুন্দর মডেল।
হুম, কষ্ট নাই গা, এটার মধ্যে চাললে খুব তা চালাইয়া হয়ে যাবে বাবা বিডা। ওখানে ফিট হয়ে লাম, পরে খালি পানি ফাঁফে দেম। হইলো আমার ছোট্ট কুড়ে ঘর, ইহানো বয়া হাইরা আমি নানা ধরনের রেসিপি আপনাদের লগে শেয়ার করি, কিন্তু ব্লগ ভিডিও কোনো সময় বানাইছি না। কিন্তু সেদরা বেড়ার অনেক ইচ্ছা ব্লগ ভিডিও বানানোর লাগা। আমগর ব্লগ ভিডিও কেলা করতে দেখুন আর কিরম লাগে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানায় যাবেন। আর যদি আমরা পাশে থাকুন তা মনে হন যে বেসায় বেসায় আরো ব্লগ বানানোর লেগা অনুপ্রাণিত হইয়াম, তাই না?
হ্যাঁ তাই।
অনেকদিন ধরে রই না তুমি
আরে বেটি ব্লগের মধ্যে নাক খাচ্ছে নাকি মগা বলা ফান লইয়া আছে।
না খাজলে কেন? অনেকে আমার ভিডিওর মধ্যে কমেন্ট হরে সে আফা অত রেসিপি বানাইতে রইন, এই সেদরা বেটা যদি না থাকতো তাকে অত রেসিপি বানাইতারলাম হইলে।
হ্যাঁ আমার দেখালে কাম হরা, দর্শক মন্ডলী আমার দেখালে কাম হরা।
এই যে এই যে এটা হচ্ছিল ময়দা
ওই ইউ এই সুইটি একটা কথা, ফেসবুকে তো তুমি দর্শক মন্ডলী কও, ইউটিউবে তো ভালো ভালো ব্লগাররা কি কয় জানো?
গাইস।
হ্যালো গাইস, আজকে আমরা নতুন একটা ভিডিও লইছি। আমরা কি কমু? হ্যালো দর্শক মন্ডলী, আজকে একটা নতুন নিউ ভিডিও লইছি আপনাদের মাঝে নাকি?
হুম, একটা কইলে হইলো, কই না যারে ভাল লাগে তার সবই ভাল লাগে, যার না ভালো লাগে তার কিছুই ভালো লাগে না।
ও আচ্ছা,
নাচ না জানলে উঠান বাঁকা। তো আমার ব্লগ যদি ভালো লাগে থাকে আমি যেটাই কই সেটাই ভালো লাগবো।
বেহা তাই নাকি?
এই যে ময়দা দেহারা গাম বানাইছি, ওখানে ডেকটা লেপা দেম। আজকে কিন্তু বাতেন মিয়ার বিখ্যাত ভাপা পিঠা বানাইতেছি। প্যাক দাও লেফুন যা, কিন্তু ময়দা দেয় লাগতেছে।
বাহ, বাতেন বেড়ার বাতেন তো আমার দাদা লাগে।
দাদেন তোমার দাদার নাম বাতেন,
ওই যে বেড়া, ওই যে এটা কেডা তো হইতো না, হেডা হেডা আটে নাকি ওই যেটা আনছিলা।
ওই তো না দেখুন কোনটা আর
পরে এটার উপরে ডাক না দিবে কেমনে?
ডাকনাই যে হিল দিয়ে থই দিব।
তোমার এটা মুখামুখি মাওনাতে আইছে না, এর লাগি তো এরকম কথা শুনে না।
হুম হ্যাঁ মুখা মুখি কি জ্বালানি যে জ্বালা থাকা না, টুহায় রয়েছে পয়রা খাইলে খাইলে। দেশি মুরগি বললে কথা, টুহায় টুহায় খা দেখে হয়েছিল শরীরের মধ্যে ভিটামিন বেশি।
কি বই রাখা? হুম,
ব্রয়লার মুরগির লসুন আটকায় থুয়ে খাইবার দিলে হে মুরগি খাই হেরা লাভ নাই গা। এটা দৌড় ফেরে ধরে মাসে দৌড়ে খায় খাইরা খাউন খাই লাগে, খাইলে লাভ আছে। লে প্রস্তুত।
প্রস্তুত না?
আম্মা যে যে ফ্যাক দেখা দেখলে তো না, এটাই ভালো।
হুম, এটাই বালা। এটা কত্তানি ময়দা আর হলো আডা ইয়া হল্লা চালের গুঁড়া খরচ করলা।
খরচ তো হরছি, পিঠা খাইবার গেলে খরচ হইতো না, পিঠাও খাইবার বললো আবার খরচা হরবার চাও না, এটা কিরম হইলো? এই এই বিসমিল্লাহ।
দেখ বয় দিছো কতক্ষণ লাগবো তোমার এই বাফা পিঠা হইতে?
উতলানি আইবো বাবা পিঠা হইতে বেশিক্ষণ সময় লাগতো না। একটা পিঠা বড় বুইতা বানাইম তো, এর লেগে দশ পনেরো মিনিট বা ভাব দিন লাগবো।
আচ্ছা,
বুঝছ না বুঝাইতাম আরো?
না এত বোঝার লাগতো না রানতে।
দুহান দেয়া দেম বাতেন মিয়ার মতো,
ও হন লেপুর লাগে আরো এত এত লেপ লইব
যেন্দা ভাব বারো এন্দা একটু দেখে দেখে দুন লাগবো।
তো গরম হয়েছে।
দর্শক মন্ডলী, একটা চিন্তা ভাবনা করতাছি, রেস্টুরেন্ট দিয়াম, রেস্টুরেন্টের নাম দিয়াম হয়েছিল শ্বশুর বাড়ি, আমগো বাইত হরাম। পরিকল্পনা আছে, যদি কোনোদিন টিয়া পয়সা ও টিয়া পয়সাই তো নাই গা।
লোন লও, লোন
হ্যাঁ কই লোন উমায়া গো রাত ঘুমাই তারতাম না, থাকা এই ভাই বালা আছি, গরিব আছি, গরিবই বালা, লোন লই হেরে বড় লোক দরকার নাই।
লোন লোন লোন। তুমি Sweety Mulla গায়ে কইবা যে আমার লোন লাগবো, এমনি তোমার লোন দিব।
Sweety Mulla বেড়াইন তারা দৌড়ানি দিব, কোন ফই নিবিড় করতে আয় পড়ছে, আমার কেউ চিনে? দেখতা শুনাম মেরা দর্শক মন্ডলী, হ্যাঁ কাম হয়েছিল এরম।
খাই না তো হয়, এটা বাস করতেছে।
হ্যাঁ যদি কই একটু জাল দেও তো হ্যাঁ টুইটাই যা আছে খাওয়া শুরু হয়ে দেয়। অনেকে আমার প্রশ্ন হলে বেটার নাম কে লাগে সেদরা বেটা রাখলাম, যে রেসিপি বানাইবার বইলে খালি শেষরামি হরে যে লাগাই।
আরে না, এটা যে আলাদা আলাদা হইরা দিতেছে, এটা এক লগে হয়ে গেছে।
হুম সুযোগে সদ্ব্যবহার হর না বালাই বুঝি।
হুম হুম,
ওই যে নারলটা কুড়ায় থুয়ে আম কই দিলাম, থুয়ে দাও
এগুলো খাই আলু সাইড
তাম শহরে দাও।
ক্যামেরা ধরে
ফিডা বানাইলে রান্না করে করে শুনতে হয় না। এই যে বাতেন মিয়ার, আমার অনেক বড় হইব বয়সে, এম করে কোয়া ঠিক না, বাতেন মিয়া চাচার
কারো নাম লইছে
বাতেন মিয়া চাচার এই যে বিখ্যাত ভাপা পিঠা, এটার দাম মনে হয় পাঁচশো টাকা রাখবো, কারণ এটার মধ্যে আমার খরচই পড়ছে পাঁচশো টাকা।
ও চাচার
অবশ্য দুইটা হইব, একটা না, পাঁচশো টাকা খরচ হইলে দুইটা হইব।
এ বা পাঁচ পাঁচশো টাকা দেয় ভাপা পিঠা খাইলে ফুসবো?
হ্যাঁ অবশ্যই ফুসবো। একটা নাইরল কিনছি, এই যে হাফটা রইছে, অর্ধেকটা রইছে, আর অর্ধেকখানি যে এটার মধ্যে কুড়াইছি, কত্তানি দিছি, আর কত্তানি হয়েছিল, আর অর্ধেকখানি গুঁড়া আছে, এটার মধ্যে দেম, তাহলে লাগতো না। পাঁচশো টাকা খরচ হইলে দুইটা হইছে।
পাঁচশো টাকা দেয় এটা তো আমার মতে এটা ফুসতো না। এর চেয়ে ভালো পাঁচশো টাকা দা গরুর গোস্ত দা ভাত খাইলে লইব।
তোমার লাগাল বাত পাগলা রাইতেই হল।
দর্শক মন্ডলী আপনারা কইবেন পাঁচশো টাকা দেয় পিঠা কি কিনা ঠিক নাকি?
শীতের সৌন্দর্য হয়েছিল, শীতের ঐতিহ্য হয়েছিল পিঠা ফুলি। এই ভাতের লগে পিঠার তুলনা হলে হইব।
আরে আমি হরবাত গেলে খাইতারি, পাঁচশো টাকা দা খাওয়া যাবে না।
হম
আর তুমি তো বানায় দেওই।
তো খাও, মানে কি আমি সুন্দর সুন্দর ডেকোরেশন করতেছি।
ও আচ্ছা, ডেকোরেশন করো,
লাইন ধরে এরা বাতেন মিয়া চাচার যায় বাবা পিঠা খাওয়া লাগতো না। recipe ফল হলে বাইতো খাওয়া যায়, কিন্তু কিছু কিছু জায়গার ঐতিহ্যবাহী খাওন আছে যেটা গেয়া হায়রা খাওয়ার মজাই কিন্তু আলাদা। কারণ recipe চেঞ্জ তো আছে, আমি যেবা বানাইছি সেইবার নাও বানাইতারে। তবে আমার মনে হয় উপকরণ যদি স্পেশাল কিছু দেয় না, বাদাম মুরব্বা গুড় এটাই দেয়।
স্পেশাল মনে কিছু দে।
বাদাম মুরব্বা অবশিষ্ট যেটা মানে আগের একটা পিঠার মধ্যে বেশি পড়ছে কইলা পিঠার মধ্যে, তো সমস্যা নাই।
মানে সবটি দেয়া দিতেছ, আগের যে দেয়া আছে না,
হ্যাঁ সবটি দিয়ে দিছি, নাইরল কিশমিশ।
আরেকটা অবশ্য একটা বানানো হয়েছে এই যে এটা না,
হ্যাঁ
এটা রিভিউ দেয় লইতাম পরে আরেকটা বানাইতাম।
আরে খারো একটা দেয়াল জাল যাইতেছে না, সব কিছুরই তো একটা সিস্টেম আছে না।
তো ঝাল ঝাল গেছে।
তোমার খালি খাওয়া দুইটার লেগে কি অল্প পড়ে যাবো দেখা যায়।
হ্যাঁ এক ফুল বইরা দেওয়া লাগবে এমন কথা।
তে
হুম,
তে বুল ফুল না হইলে এটা কেমন হইব
নারকেল বেশি দা দেও, চিনি বেশি দা দেও। হ্যাঁ কি বরকত কি রাও না,
বরকত। আরে রাও ফাটতাছি, একটা ফেসারে আছি।
প্রেসার কুকারে থাকলে কামাইতো না তো।
এই যে এই যে এখন তাহলে
হইব দেও, আল্লাহ ভরসা। এতে একটু ওই যে হেন্দা আছে তো গোড়া,
কি আছে, গোড়া দিয়া দিলে হইব খালি না, পিঠা বানানি অত সহজ না।
এন পানি গরম হইতাছে, আর এন সুইটে মুল্লার ফিডা একটু একটু হ্যাঁ প্রেসার কুকারে আছে প্রেসার, কারণ ফিডার গোলা একটু কম পড়ছে, আগে একটা বানাইছে যে এটার মধ্যে বেশি পড়ে গেছে গোলা না।
গোলা দুইটার মতোই বানাইছি, মানে পাঁচ ছয়শো টাকা খরচ হয়েছে একটা পিঠা বানাইতে, মানে দুইটা পিঠা বানাইতে ছয়শো টাকার মতোই খরচ হয়েছে ধরুন। তো এমন একটা পিঠা
এই ফিডা কয়জন খাইতে পারবো
খাইতে পারবো, তোমার মতো মানে শেয়াল হাই শেষ দিতে পারবো।
দর্শক? আমারে বসানির মতো কিছু থাকলে এটা আমারে ছাত্র বেটাটা আবার।
এই এই যে বিখ্যাত সেই বাতেন মিয়ার, দেখছেন নি?
হুম হুম এখন এটা দেয়া দেয়া দিবা না,
হ্যাঁ, এই যেটা আগেও দিছিলাম, এলাকায় ফিডার এরম বাসছে, সমস্যা নাই। এই সাইড দিতেছি,
এটা আগের সাইড। হ্যাঁ
হুম, আগের সাইড। এখন এটা খালি দেয়া উফুত করে থুয়ে দেন। এটা খালি থাকলে কি হয় আল্লাহ তোমারে কই, এই যে এটা যেমন পড়বো এটা থ্যান হা লাগবো, এটা যদি বড়া থাকতো এটা একটা প্রেসারে থাকতো, চাপ লাগিয়া থাকতো, এটা বাংলো না হইলে।
মানে মানে নিচে করো তৈয়ার করো না, এই প্রেশারটা এখন তুমি নিতেছো।
মেজাজটা কিরম লাগে কইনচা দেখি।
আচ্ছা দেও দেখি, এত মেজাজ দেখার লাগতো না।
এই বিসমিল্লাহ,
তোমার পেটা দেওয়া শেষ নাকি?
ফিডার জুপটি বাইন্দা দিতেছি,
জুপটি
জানি হরাটা কই।
কতক্ষণ লাগবো? জালটা একটু ধাক্কা দিয়ে দিও।
দশ মিনিটের লসুন দিলে হইব।
দর্শক মন্ডলী, দশ মিনিট পরে লইতাছি বাফা ফিডা। যে বাফা ফিডা কি জানি কাকার নাম,
বাতেন মিয়ার।
বাতেন কাকার সেই বিখ্যাত ভাপা পিঠা এখন Sweety Mulla রান্না করে। Sweety Mulla কি দাঁড়াইতাম এন্দা বেল গেল গা, তুমি অনেক পিঠা লইছ।
দাঁড়াও, এই এই দর্শক মন্ডলী, আজকে আমার রান্না ঘরে রান্না হয়েছে হইল বাতেন মিয়া চাচার বিখ্যাত ভাপা পিঠা, আর হয়েছিল বিক্রমপুরের বিখ্যাত বিবিখানা পিঠা। দুইটা রেসিপিটা ডিটেলসে আপনারা পাওয়া যাবেন গেছিল ফেসবুক পেজের মধ্যে। যদিও বা আমি এইটা আমি সকালবেলা বানাইছি, মানে ভাপে দেওয়া থুয়ে দিছিলাম,
এটা ব্লগ ব্লগ করা এটা করছি না, কিন্তু এটা
এটা করছি না যে এটা বানাইছি, কিন্তু দুইটা পিঠার রেসিপি খাওয়া এক লগেই পড়তেছে, তাই আমাকে লগে দেখাই দিলাম। আমি কিন্তু বিভিন্ন ধরনের শীতের পিঠার রেসিপি আমাকে লগে শেয়ার করি। এক ভাইয়ে কি কমেন্ট করছে, আমাকে মজার কথা একটা কই, ভাই কমেন্ট করছে কি, আমি কি ফিডার রেসিপি ছাড়া আর কিচ্ছু পারই না। না, আমার পেজ ঘুরে আইলে খালি রেসিপি দেখবেন, রেসিপি দেখবেন, পিঠা ছাড়া অনেক কিছু আছে, ইউটিউব চ্যানেলেও আছে, ফেসবুক ফেসবুক পেজের মধ্যেও আছে।
সব রেসিপি তো দেখানি শেষ। ইউটিউব চ্যানেলও তো এটা
শীতের সৌন্দর্য আর গ্রামের ঐতিহ্য হয়েছিল আমগর ফিডা ফুলি। শীতের সময় যদি আমরা ফিডা ফুলি না খাই আর খাই আম কুম্বালা, এর লাগে আমি ওখানে নিয়মিত প্রতিদিন একটা দুইটা করে রেসিপি বানানি পরে। আমার রেসিপি ফলো হইরা বাচ্চারাই হরবাইন, আর আমার রেসিপি কিরম লাগে এটাও কমেন্ট হয়ে যাবেন। আর আমার যদি কেউ আমার রেসিপি বা ফলো হইরা মানে বানায় তো অবশ্যই কিরমও হেরাও কয়ে যাবেন। দেখছি নিবালা বিক্রমপুরের বিখ্যাত বিবিখানা পিঠা, আর হয়েছিল বাতেন মিয়া চাচার বিখ্যাত বাবা পিঠা, যেটা এক হাজার থেকে পাঁচ হাজার টাকা বিক্রি হলে আজকে আমি পাঁচশো টাকা খরচ করে দুইটা বানাইছি। পিঠা একটু কাটছি আর একটু হানি কাটটা আমি করে দেখাই কতটা সুন্দর হয়েছে। কাটটা ধান লাগে না অবশ্য, আবদা ছিললে আরো বেশি সুন্দর হয়, তবু কাটটা দেখাইলাম। বাবা পিঠার এর চাইতে সুন্দর রেসিপি আর মনে হয় নাই গা, মানে ভিডিও করা কষ্ট হয়ে যেতেছে, কুম্বালা খালি খাইয়াম।
এর লাগি তো আমি আয় পড়ছি খাইবার লাগে তাড়াতাড়ি। ফিসাল লাগবো একটু। হ্যাঁ এখন দেখা যাইতেছে ইনশাল্লাহ মনে হয়।
এই যে এই যে পিঠা
আরে লাড়া মা, হুম, সাবাই লই।
ভালোবাসা খাওয়াই দিবার চাইতেছি, কিচ্ছু বোঝে না।
ততটা মো আন্দা দিতেছিলা। ও হুম,
অনেক মজার, অনেক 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 মজার।
মোর বাসা
আমার বাসা হারাইছে। যাও গা, আমগর বলক কিরম লাগে অবশ্যই জানাইবান। শুধু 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 মানুষ আমরা ব্লগ মানে তৈরি হচ্ছি, তৈরি হওয়া শুরু করছি।
পানি
দেখুন অবস্থা।
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
No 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 no.
Hello, ধরো। একটু সমস্যা, কিছু মুখ দিলে পানি লয়ে বল লাগে। ও আপনি বানা খান যে
আল্লাহ হাফেজ। নাকি
সবই আপনি বানা খান যে
আপনারাও বানাই খান যে
বিখ্যাত এই ভাপা পিঠা কাকার নাম মনে নাই।
বুঝলে গেছে গা। আচ্ছা যাও গা, শীতের সময় এই বাতেন চাচার সবাই তো যায় খাওয়ার সৌভাগ্য না, তো বাইত বানায় খাইতার বাইন, আর যদি যায় খাইতার বাইন সেটাও, কিন্তু বাইত বানায় খাওয়ার মজাই কিন্তু আলাদা। পাঁচশো এক হাজার টাকা খরচ হয়ে বাড়ির ব্যাগতে মিল্লা ভেট বেড়া খাইতে পারেন ইনশাল্লাহ। রেসিপি ফলো হয়ে বাচ্চারাই হরুন যে, আর আমগোর ব্লগ বেশি বেশি দেখুন যে, লাইক শেয়ার কমেন্ট হরুন যে। আল্লাহ হাফেজ। হ্যাঁ আল্লাহ হাফেজ।
হুম, আল্লাহ হাফেজ। ধরো।
উষা হরতাছে না যখন।